হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এই রাস পূর্ণিমার দিনে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। সত্যনারায়ণ পুজোর ইনভিটেশন পেয়েছিলাম আমরা সবাই। আমি, সন্তা, দিদি, মা, বাবা সবাই চলে গেছিলাম আমার এই ফ্রেন্ডের বাড়িতে। পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমার এই ফ্রেন্ডের বাড়িটা নতুনভাবে Renovate করা হয়েছে, তাই ওরা সত্যনারায়ণ পুজো আয়োজন করেছিল।
দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
রাস পূর্ণিমার দিনটা খুবই শুভ দিন, তাই ওরা এই দিনেই পুজোটা করেছিল।
পুজো খেয়ে লুচি
খেয়ে প্রসাদ, তারপরে ওরা আয়োজন করেছিল আলুর দম, কাবলি চানা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
চাট।
আজকে আমি এই নতুন আউটফিটটা পরে গিয়েছিলাম। এটা আমি গিফট পেয়েছি ভাইফোঁটাতে। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।